তার মানে কোনো জ্ঞান হলো তত্ত্ব জ্ঞান লাগবে, গবেষণা যত করবা তত বেশি বোঝা যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আশিটা জগতের রুবুবিয়তের মালিক। আল্লাহ বলছে, আল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল জগতের মধ্যে আমার রুবুবিয়ত চলে। নবীকে যে সমান মানা লাগবে কেমনে? আল্লাহ বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী কেমন দামি গো! তোমরা মনে করো আদম হয়তো বড় নবী, তোমরা হয়তো ভাবতে পারো ইব্রাহিম জাতির পিতা তিনি বড় নবী, মুসা হলো বড় নবী, কারণ আল্লাহর সাথে কথা কয়, ঠিক না? তোমরা ভাবতে পারো বাচ্চা সুলাইমান বড় নবী, কারণ সুলাইমান গোটা জগতের মালিক বানিয়েছিলেন আল্লাহ। আল্লাহু আকবার কর। তুমি ভাবতে পারো বাচ্চা সিকান্দার গোটা জগতের তিনি বাদশাহী পেয়েছিলেন, তিনি হলো বড় নবী। না দোস্ত না, এমনটা নয়। তারা ছিল একটা সময়ের জন্য, একটা জাতির জন্য, ঠিক না বলেন? যেরকম আদম একটা জাতির জন্য ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার বংশের জন্য ছিলেন, মুসা বনি ইসরাইলদের জন্য ছিলেন, ঠিক না বলেন? তাও একা নয়, মুসা যখন ছিলেন তার ভাই নবী, একসাথে দুইজন নবী, ঠিক না বলেন? একই সময় অনেক সময় দুইজন নবী একই জামানায়। তাহলে কেমন নবী আমরা পাইছি? দাম মনে হয় কম, কি কত বেশি? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ ডাক দিয়ে বলেন, এই পৃথিবীর মানুষেরা শুনে নে, আমার রববিয়ত যেখানে চলে, আমার নবীর রহমতের রিসালাত সেখানেই সেখানেই চলে। তার মানে কোন দুনিয়ার মধ্যে শুধু নবী নয়, মুসলমানের নবী নয়, হিন্দুদের নবী নয়, ইনসানের নবী নয়, শুধু জিনদের নবী নয়, ফেরেশতাদের নবী নয়, আঠারো হাজার মাখলুকাত আমার আল্লাহ রব্বুল আলামিন যে জগৎগুলো বানাইছে, সকল জগতের নবীকে মুহাম্মাদুর। চিন্তা করে একটু দেখেন, আল্লাহর যেখানে রববিয়ত চলে ওই জায়গায় নবীজির রিসালাত চলে। তার মানে বোঝা যায় আমার আল্লাহ রাব্বুল আলামিন আর সকল সিতে থাকে, তিনি সব চালায়, তার মালিকানায়, তার রববিয়ত। আর ওই সমস্ত জায়গায় ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবীর রিসালাত, আল্লাহর নবীর আল্লাহ রবুবিয়তের যেখানে জায়গা, নবীর রিসালাত এবং নবুয়তের জায়গাও ঠিক ওই একই জায়গা।
তার মানে ফেরেশতার নবী। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলামিন আল্লাহ বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর নবী হলো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আকবার। একই শব্দ আলামিন আল্লাহর জন্য রুবুবিয়ত, আর আরসালনা রিসালাতুল আলামিন একই জায়গায়। সুবহানাল্লাহ। তার মানে আশিটা জগতের যা বসবাস করে সকলের নবী হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এত দামি নবী উম্মত আমরা, আর নিজেরা এক কেজি আটার সমতুল্য মূল্যায়ন দেই না, বিষ খায় মরে যায়। হাই রে কপাল পোড়া রে, এই কপাল পোড়া জাতি নামাজ ছেড়ে দিয়ে গাঁজা মদ খায়। কি কর, সময় চলে যায়, কাজে ব্যস্ত, তোমার কাছে মূল্যায়ন তোমার নাই, কিন্তু তুমি তো অনেক দামি ভাই, তুমি কত দামি। নবী বলেছেন আমি সর্বপ্রথমে জান্নাতে ঢুকব, আর জান্নাতে দ্বিতীয় উম্মতদের মধ্যে আমার উম্মতরাই প্রথমে ঢুকবে। দুনিয়ার যত নবী ছিল সকল নবীরা পিছু পড়ে যাবে, আর আমরা গুনাহ করি আর যাই করি না কেন, যদি দিনের লাইনে থাকতে পারি, ক্ষমা নিয়ে যদি যেতে পারি, তাহলে জান্নাতে আমরা আগে প্রবেশ করব। কেমন দামি তাহলে আমরা? হ্যাঁ, এত বেশি দামি আর কেউ হতে পারবে না। পারবে? ও ভাই, তুমি নিজেকে কম দামি মনে করো কেন? তুমি তো বিশাল দামি। তোমাকে নবী মুহাম্মদ বলে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। দোস্তরে বুজুর্গে আমার, নবীজি উম্মতের জন্য কত পেরেশানি ছিলেন। জমিনের মধ্যে যখন পড়লেন, আম্মা জান আমিনা বলতেছে, ও পৃথিবীর মানুষ শুনে নে রে, যখন আমার গর্ভ থেকে মক্কার জমিনের মধ্যে আমার কলিজার টুকরো যখন ভূমিষ্ঠ হলো, মনে হলো গোটা জগৎটা, গোটা পৃথিবীটা আলো হয়ে গেল। সুবহ সাদিকের সময় ঘরে ঘরে মনে হয়, কিন্তু আমার কলিজার টুকরো মুহাম্মদ জমিনে পড়ার সঙ্গে সঙ্গে মনে হলো পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত বিদ্যুৎ যেমন চমকে যায়, সেমাল থেকে জনক পর্যন্ত যেমন করে আলো হয়ে যায়। আমি দেখি তাজ্জব হয়ে গেলাম, কি হলো রে দুনিয়ায়। আল্লাহু আকবার।
দুনিয়াটা আলোময় হয়ে গেল, মুখরিত হয়ে গেল। প্রসাবের বেদনা তিনি বুঝতে পারেন না আনন্দের কারণে। আল্লাহু আকবার কন। আনন্দের সময় ব্যথা অনুভব হয় না, হয় নাকি? হয়, ব্যথা অনুভব হয় না। যেমনি চমকে গেছে, আলোময় হয়ে গেছে, রহমতময় হয়ে গেছে। মা জননী প্রসাবের বেদনা কিঞ্চিত পর্যন্ত বুঝতে পারে না। মা জননী চাতকের মতো মুখের দিকে চেয়ে আছে, নবীজির কেমন চেহারা গো ভাই, বর্ণনা দিতে চোখের পানি রাখা যাবে না। কোন কাফের দুশমনরা নবীকে যদি রাস্তার মধ্যে দেখেছে, সারাদিনের ক্লান্তি নবীকে দেখে দূর হয়ে যেত। সারাদিনের না খাওয়া শরীরটা দুর্বল শরীর, নবীর নুরানি চেহারা দেখলে তার শরীরটা চাঙ্গা হয়ে যায়, খোদার অনুভবটা তার দূর হয়ে যায়। প্রিয় মুমিন, মা জননী মুখের দিকে চাইয়া বড় আশা বুক বেঁধেছে, মুখ দিয়ে ঠোঁট দিয়ে কি যেন আস্তে আস্তে বলে, নুরানি চেহারা বাতা মাছের মতো ঠোঁট দিয়ে কি যেন বলে, আস্তে আস্তে বলে, বোঝা যায় না। মা জননী কচি সন্তান মোহাম্মদ, শিশু নবী মোহাম্মদকে কানের মধ্যে লাগিয়ে দেখছে আমার বাবা কি বলে। আল্লাহু আকবার। কলিজার ধন সন্তান প্রসাব করে, মার সবচাইতে বড় আকাঙ্ক্ষা হলো মা ডাক শোনা। আল্লাহু আকবার। এই মা ডাক শোনার জন্য যদি সন্তান না হয়, ডাক্তার থেকে ডাক্তার শেষ হয়ে যায়, কবিরাজ থেকে কবিরাজ শেষ হয়ে যায়, তবু বন্ধ হয় না মা ডাক শোনার জন্য। কানের মধ্যে লাগিয়ে দেখছে আমার মোহাম্মদ কি বলে, আমাকে মা বলে না কি বলে। কান লাগায় কানের কাছে মুখটা লাগিয়ে দেখছে, স্পষ্ট বলতেছে আল্লাহু আকবার। দ্বিতীয় লফজ বলছে উম্মতি উম্মতি। আল্লাহু আকবার জোরে। উম্মতি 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 বলে ডাকছেন। মা জননী চিন্তা করলে এটা আবার কোন শব্দ বলে, আম্মু ডাক হবে, উম্মুন ডাক হবে, কিন্তু উম্মতি বলে, নিশ্চয়ই এটা কোনো বান্দাদের কথা বলছে। তার মানে হলো নবীজি মা তো নবীর হলো উম্মা।
আল্লাহু আকবার। নবীজির মা নবীর উম্মত, সুবহানাল্লাহ। কি না অন্য কিছু? হ্যাঁ, নবীর মা নবীর বাবা তো নবীর উম্মত, ঠিক না বলে? দোস্ত বুজুর্গ, গভীর দিয়ে গভীর ভাবে বুঝতে হবে, দিলের কান দিয়ে বুঝতে হবে। এই নবী কি নবী গো? জন্ম নেওয়ার পর মা উম্মত হয়ে যায়, সুবহানাল্লাহ। এই জন্য হয়ে যায়। তার পাওয়ারটা কেমন পাওয়ার? যেই জায়গা আল্লাহ রববিয়ত চলে, জিবরিল আমিন পর্যন্ত যেতে পারে না, কোন ফেরেশতাদের অনুমতি নাই, যাওয়ার কোনো ক্ষমতা নাই, পাওয়ার নাই, ওই জায়গায় বিশ্ব নবী চলতেছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা। আল্লাহু আকবার। নবীজিকে যে জায়গায় জায়গায় মেরাজ করাইলেন, বলেন তো ওই জায়গায় জিবরিল আমিন যেতে পেরেছে? সবাই বলেন, পারবে? আর কোনদিন অসম্ভব, যেতে পারবে না। কারণ ওই জায়গায় যাওয়ার জন্য পাওয়ারফুল একজন, সুবহানাল্লাহ, তার নাম কি? সকলে বলেন না, নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহর পাওয়ার ছাড়া ওই জায়গায় কারো পাওয়ার চলে? চলে? চলে না। জিবরিল আমিন নিচে বসে থাকলেন, নবীজিকে বললেন, নবীজি যান, একবার ভাবলেন না কি রে, আমি তো কোনোদিন ওখানে যেতে পারলাম না। আল্লাহু আকবার। ফিরে আসার পর বলছে, নবীজি একবারও আমি চাইলাম না কেন আপনার সাথে যাওয়ার জন্য। আল্লাহু আকবার। আল্লাহর কাছে আবদার করলে হয়তো মঞ্জুর হতো, হতো কিনা বলে? কিন্তু হলেও কি যাওয়া যাবে? জোরে কর। আগুনের কাছে খ্যার কি চলবে? চলবে? টিকবে কত সময়? জোরে কর। দাও দাও করে আগুন যদি জ্বলে, ওই জায়গায় যদি খ্যার ধরেন, খ্যার কত সময় চলবে? দেওয়ার সময় যতটুকু অতটুকুই ফিনিশ। নবীজি বললেন, জিবরিল আমিন রে, অনুমতি পাইলে পাইতে পারো, কিন্তু যাওয়ার মতো তো পাওয়ার লাগবে, ওই পাওয়ার তো তোমার নাই। আল্লাহু আকবার। নবীজি এত পাওয়ার চলতে গেছেন ওখানে, জিবরিল আমিন যেতে পারবে না, যাওয়া সম্ভব না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন দরদি নবী ছিল গো। আমি ওই দিকে দেখবো না, আমি তাফসীর করে না তাফসীর করতে পারবো, যেটা দিকে আপনারা শুনতে চান। আমি রিসালাতের কথার উপর বলবো, কারণ নবী হলো সবচাইতে দামি। সুবহানাল্লাহ। নবী কি?